মেয়েরা বাবাকে এত ভালোবাসে কেন জানেন? কারণ বাবারা মেয়েকে মা বলে ডাকে। আর ছেলেরা মাকে এত ভালোবাসে কেন জানেন? কারণ মায়েরা ছেলেকে বাবা বলে ডাকে।
যে কাঁদিয়ে মানিয়ে নেয় সেই হলো বাবা, আর যে কাঁদিয়ে নিজেও কেঁদে দেয় সেই হলো মা।
পৃথিবীতে সবার ভালোবাসা ফুরিয়ে গেলেও মা বাবার ভালোবাসা কখনো ফুরাবে না। বাবার প্রতি মাঝে মাঝে রাগ হলেও বাবাকে কখনো অবজ্ঞা করো না, কারণ বাবার মতো শক্তিশালী হাত দুনিয়াতে দ্বিতীয়টি নেই। পৃথিবীতে সুখ কি জানো? মায়ের আদর। আর সবচেয়ে কষ্ট কি জানো? মায়ের চোখের জল। আর সবচেয়ে বেশি মূল্যবান রত্ন কি জানো? সেটা হচ্ছে মায়ের ভালোবাসা। জীবনে আমরা অনেক সম্পর্ক পাই, কেউ আসে কেউ যায়, কিন্তু একটা সম্পর্ক আছে যার শুরু আছে শেষ নেই। মানুষ ভুলে যাক, দূরে যাক, যাই হোক, মা বাবা কখনো তাদের জায়গা থেকে আমাদের ভুলে না। নিঃস্বার্থভাবে এই পৃথিবীতে যদি কেউ ভালোবেসে থাকে সেটা হচ্ছে নিজের মা বাবা। মা বাবা ছাড়া এই পৃথিবীতে কে আছে যে আপনাকে এত বেশি ভালোবাসবে, নিঃস্বার্থভাবে এত ভালোবাসা দিবে? আপনি একটা জিনিস দেখবেন, আপনার সবচেয়ে বেশি খারাপ সময় কিন্তু আপনার মা বাবা ছাড়া আপনার পাশে কেউ নেই। তাদের ছাড়া কে আছে আপনাকে নিঃস্বার্থভাবে এত ভালোবাসবে? কে আছে আপনাকে নিঃস্বার্থভাবে এত সাপোর্ট করবে? কে আছে আপনাকে নিঃস্বার্থভাবে এতটা সাহস দিয়ে চলবে?
আপনি আমি কখনোই তাদের ঋণ কখনো শোধ করতে পারবো না। যখন একা থাকি খুব মিস করি, যদি তাদের কাছে থাকতে পারতাম, যদি আগের দিনগুলো ফিরে পেতাম।
সময় মানুষকে সব শিখিয়ে দেয়, সময় মানুষকে সবাইকে ভুলতে শিখিয়ে দেয়, তবু আমাদের বেঁচে থাকতে হয়।